বাবা যে এমন করতে পারেন, তাও নিজের মেয়ের সঙ্গে, তা কোনোদিন ভাবতেও পারেনি কোয়েল মল্লিক। তবে যা ভাবা হয় সবসময় তা কি ঘটে? মল্লিক পরিবারের অন্দরে ঘটেছিল এমন এক ঘটনা, যা শুনলে রঞ্জিত মল্লিক কেমন মানুষ তা প্রকাশ পাবে সহজেই। ইন্ডাস্ট্রিতে রঞ্জিত মল্লিকের ইমেজ বরাবরই স্বচ্ছ। অনেকেই বলে থাকেন তার মতো মানুষ হয় না, কোনো কু অভ্যেস নেই। ইন্ডাস্ট্রিতে কোনো সহ অভিনেত্রীর সঙ্গে নাম জড়াতেও দেখা যায়নি তাকে। মেয়ে কোয়েলকেও বাবারই পদাঙ্ক অনুসরণ করেছেন। আজ রবিবার তার জন্মদিনে জেনে নিন সেই অজানা কাহিনী, যা শুনলে অবাক হবেন আপনিও। হালফিল নেপোটিজম নিয়ে চর্চা চারিদিকে, যার বাংলা তরজা করলে দাঁড়ায় স্বজন পোষণ। অভিনেতার সন্তান অভিনেতা হওয়ার সুযোগ বেশি থাকবে, এই সত্যটা যখন প্রায় সকলেই মেনে নিয়েছিল, তখন রঞ্জিত মল্লিক হেঁটেছিলেন অন্য পথে। কী করেছিলেন তিনি নিজেই জানিয়েছিলেন টিভি নাইন বাংলার এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। হরনাথ চক্রবর্তীর ছবি নাটের গুরু দিয়ে অভিনয় শুরু করেছিলেন কোয়েলের। ইন্ডাস্ট্রিতে বাবা ছিলেন, তাই অফার পেয়েছিলেন সহজেই। তবে কষ্ট ছাড়া কেষ্ট মেলা ঘোর আপত্তি ছিল রঞ্জিতের। তিনি বলেন, হর যখন নাটের গুরুতে ওকে নিল, আমি পরিষ্কার বলে দিয়েছিলাম হরকে, হর দুদিন দেখবেন, যদি দেখছেন পারছে না তাহলে ওকে বাদ দিয়ে অন্য মেয়েকে নিয়ে নেবেন। বাবা হয়ে যে এমনটা কেউ বলতে পারে ধারণাই ছিল না কোয়েলের। নিজের মেয়েকেই নাকি বাদ দিয়ে দিতে বলেছিলেন পরিচালককে। রঞ্জিত যোগ করেন, কোয়েল তো বিশ্বাসই করতে পারেনি, বলে বাবা তুমি কি করে পারলে এটা? বাদ দেওয়ার কথা বলেছিলাম দুটো কারণে, একটা ফিল্ম তৈরিতে অনেক টাকা লাগে, তাই নতুন মেয়ে যদি ঠিক করে টানতে না পারে, আর দুই যদি কোনো কারণে রিজেক্টেড হয়ে যায় পরে বাবা হিসেবে আমারও তো খারাপ লাগবে, তাই আগেই বলে রেখেছিলাম বাজে করলে বাদ। কিন্তু কোয়েলের ভাগ্য ভালো, সবটা ভালো হয়েছিল। সেদিন বাবার এই কাজে অভিমান হয়েছিল কোয়েলের, যদিও আজ বুঝতে পারেন বাবা যদি এই কথা না বলতেন তবে আজ টলি কুইন ট্যাগের অধিকারিণী হতে পারতেন না তিনি, হতে পারতেন না সকলের আদরের। ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকা হওয়া কি মুখের কথা? এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।